বাংলাদেশকে পাকিস্তান আর পাকিস্তানকে বাংলাদেশ মনে হচ্ছে কামরান আকমলের। এক ম্যাচ বাকি থাকতেই বাংলাদেশের বিপক্ষে সিরিজ হেরেছে পাকিস্তান দল। পাকিস্তানের এমন অসহায় আত্মসমর্পণে হতাশ দেশটার সাবেক ক্রিকেটার কামরান আকমল। ঘরের মাঠে বাংলাদেশ দলের সাহসী cricket দেখে চমকে গেছেন কামরান। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ জিতেছে সাত উইকেটে সাতাশ বল হাতে রেখে, আর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ জিতেছে মাত্র আট রানে। কামরান বলেন, টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে, পাকিস্তান দল কি হোয়াইট ওয়াশ হওয়া থেকে বাঁচবে? কিন্তু বাংলাদেশের পুরো চেষ্টা থাকবে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার, কারণ তারা এখন দুটি টি টোয়েন্টি ম্যাচ খুব দারুণ খেলেছে। মনেও হয়নি যে এটা বাংলাদেশ দল, মনে হয়েছে পাকিস্তান দল ওরা আর বাংলাদেশ দল আমাদের। যেভাবে ওরা cricket খেলছে, যেমন দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, এই দলকেই তো পাকিস্তানে হারানো হয়েছিল, তাই না? তিনটি ম্যাচ কিভাবে জিতেছিল? হোয়াইট ওয়াশ এড়াতে না পারলে পাকিস্তান দল অনেক পিছিয়ে পড়বে বলে মনে করেন এই উইকেট কিপার ব্যাটার। একই সাথে বাংলাদেশ দলের জন্য পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারাটা হবে অসাধারণ কিছু। কামরান আরও বলেন, তারা কেমন খেলবে সবাই জেনে গেছে, খুব খারাপ cricket খেলেছে, এই আশা ছিল না পাকিস্তান দল এই সিরিজ হারবে বাংলাদেশে গিয়ে। হোয়াইট ওয়াশ হলে পাকিস্তান cricket এর জন্য ভালো হবে না। তাসকিন আহমেদকে নিয়েও কথা বলেছেন তিনি। বাংলাদেশ নিজেদের সেরা পেসারকে রোটেশন করে খেলাচ্ছে দেখে হতবাক কামরান আকমল। বলেন, বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে নিজেদের সেরা বোলার তাসকিন আহমেদকে রোটেশন পলিসিতে খেলাচ্ছে। আমার মনে হয় এর থেকে বড় অপমান পাকিস্তান cricket এর জন্য নেই যে বাংলাদেশের মতো দল এমন ভেবে তাদের সেরা খেলোয়াড়দের খেলাচ্ছে। তো এখন থেকে আন্দাজ করুন আমরা কোন দিকে যাচ্ছি। অথচ কামরান আকমল অবশ্য জানেন না যে তাসকিন আহমেদকে বিশ্রাম দিয়েই খেলানোর পরিকল্পনা বিসিবির। এই বিষয়টা জানেন না বলেই এরকম একটা মন্তব্য করে বসেছেন কামরান আকমল।